হিসেবে কলারোয়ার গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব কিছুদিন আগে আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেলেন আলহাজ শেখ আবুল কাশেম সাহেব, যিনি সকল বর্ণের সকল মতের মানুষের নেতা ছিলেন। প্রিয় ভাইরা, এভাবে এই কলারোয়ার মাটিতে শাহাদাত বরণ করেছে শহীদ আরশাদ হেলাতলার মসজিদের পাশে শুয়ে আছে। এই কলারোয়ার মাটিতে উফাপুরে একই দিনে আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা রায় দেওয়ার প্রেক্ষিতে তিনজন ভাই শহীদ হয়েছে। আজকে সকালেও এখানে মহিলাদের স্মরণ অতীতকালে সিরাত মাহফিল হয়েছে। আজকে সবাই এই সিরাত মাহফিল জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে এই কলারোয়াকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অনেক কৃতজ্ঞতা, অনেক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।